সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রোজা রাখে, রমজানে রোজা রাখে, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ভাবে আলাদা একটা জান্নাতের দরজা রেখেছেন, যেটাকে রাইয়ান বলা হয়। আমরা সহিহ বুখারীর আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস থেকে জানতে পারি, যেটা আন সাহালে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সাহাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, নিশ্চয়ই জান্নাতের মধ্যে এমন একটা দরজা রয়েছে যেটার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধু সাইমুন, যারা যারা রোজা রেখেছে, যারা রোজা পালনকারী, শুধু তারাই কিন্তু এই জান্নাতের এই ডোর দিয়ে, এই গেট দিয়ে, এই দরজা দিয়ে শুধু তারাই প্রবেশ করবে। এই দরজা দিয়ে লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রু, রোজাদার ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ইকালু, এই দরজা বলতে থাকবে, আইনা সাইমুন, কোথায় রোজাদার, কোথায় রোজাদার? ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদ, শুধু রোজাদাররাই তখন দাঁড়িয়ে যাবে, আর অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদ, যখন সকল রোজাদার এই দরজা দিয়ে প্রবেশ করে ফেলবে তখন এই দরজাকে বন্ধ করে দেওয়া হবে, আর কখনো এই দরজাকে উন্মুক্ত করা হবে না, এই দরজাকে খোলা হবে না। অর্থাৎ এই দরজা শুধু স্পেশালদের জন্য। আমাদের দেশে আমরা দেখি যখন কোনো ভিআইপি মুভমেন্ট হয় তখন ভিআইপি লোকের জন্য স্পেশাল কোনো গেট রাখা হয়, যেখানে সাধারণ পাবলিক চলে সেখানে ভিআইপিরা সেই গেটে যায় না, কারণ ভিআইপিদের জন্য সবকিছু আলাদা একটা স্পেশাল থাকে। আপনি চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের জন্য আলাদা একটা স্পেশাল গেটের ব্যবস্থা করেছেন জান্নাতে, যেন অন্য কারো ভিড়ের মধ্যে না যেতে হয়। তাহলে আল্লাহর কাছে রোজাদার ব্যক্তি কত স্পেশাল, কত ভিআইপি, ভিভিআইপি লোক। এই জন্য আমরা যদি আল্লাহর কাছে ভিআইপি কাতারে যেতে চাই, আমরা যদি এরকম চাই যে জান্নাতের রাইহান দরজা আমাদেরকে আহ্বান করুক, আমরা সেই দরজা দিয়ে প্রবেশ করি, আল্লাহর আমরা নৈকট্য হাসিল করি, আল্লাহর নিজ হাত থেকে আমরা বিনিময় গ্রহণ করি, আল্লাহর নৈকট্য এবং আল্লাহর সান্নিধ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার, আল্লাহকে আমরা দেখার সুযোগ লাভ করতে চাই, আমাদের রোজার বিকল্প নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।